বন্ধুরা দেখো, আমরা এক অ্যামাজন জঙ্গলের কাছাকাছি আছি, খুবই সামনাসামনি আমরা মুখের পথে আছি। এরকম জায়গা দিয়ে আমরা উঠলাম, এই যে উঠেছি। এই যে জিনিসগুলোই আমরা এখানে দেখছি, আমাদের বন্ধুরা সব এরকম করে সব মাছ ধরছে। অ্যামাজন জঙ্গলের পুরো সামনেই আছি।
হ্যাঁ হ্যাঁ বললে তো
যা করে দেখো, পুরো দেখো কেমন গাছপালা জঙ্গল, ওখানে বাঘ থাকার সম্ভাবনা আছে। ওইসব জায়গাগুলোতে আমরা এই অনেক অনেক আমরা এ করে ভয়ে ভয়ে আসছি। এরকম হয়তো জনবসতি কিছু কিছু আছে। একটা ছোটো ওখানে জুম করেছি তা দেখাচ্ছি। একটা ছোটো করে ওখানে একটা নৌকা দেখা যাচ্ছে, নৌকাটা ঠিক তোমাদেরকে দেখালাম, দেখুন।
একটু বলো না, আমরা বাইরে থাকি বুঝলে।
এই যে দেখুন, আমরা এরকম একটা প্রকৃতির মধ্যে আছি আমরা। দেখুন সারি সারি সব সুন্দর একটা মুমেন্ট। এই যে আমার এটা, এই আমার বন্ধুরা, এই আমরা একটু কাদের নৌকা ছিল, আমরা একটু এ ছিলাম আর কি।
বড় কর, বড় কর, বড় কর, মধ্যখানে বানা বানা আবার বসে।
এইভাবে ওই যে আছে দেখুন ভাই, সেই দিকে আমাদের লোকই করা আছে, বুঝলে তো।
ওই চাই আমরা কিন্তু পুরো জায়গায় আছি এখন বসে, বুঝলি?
হ্যাঁ, সেই ভাল লাগছে মাই।
এই আমাদের এই লম্বা করে ছেলে দেখতে পাচ্ছ, একটু মাছ ধরার এক্সপার্ট আছে একটু, ওই জন্য ওকেই দিয়েছি আমরা।
ফোন করবো, একটা মাছ পড়ে সই করতে ফোন করবো।
আমরা কিছু ভালো একটা কিছু করার চেষ্টা করছি ভালো মাছ পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এটা।
রেখে দে, কতক্ষণ খাবে বলতে পারবি নি।
ওই সে একজনের।